বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা চলে আসছি কিন্তু মায়ের দোয়া ফার্নিচারে। কিন্তু একেবারে পাইকারি দামে খুচরা ফার্নিচার নিতে চাচ্ছেন যারা, অবশ্যই আজকের ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। পাইকারি দামে খুচরা ফার্নিচার কিন্তু দিচ্ছে মায়ের দোয়া ফার্নিচার থেকে কিন্তু সাইফুল ভাই। সাইফুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে নাকি পাইকারি দামে ফার্নিচার দিচ্ছেন?
জি ভাই, পাইকারি দামে দিছি একদম।
পাইকারি দামে খুচরা ফার্নিচার দিচ্ছেন?
জি, খুচরা ফার্নিচার একদম এক পিস নিলেও পাইকারি দামে, 10 পিস নিলেও পাইকারি।
কথা ঠিক থাকবে তো? এক পিস নিল পাইকারি দামে, 10 পিস নিল পাইকারি দামে। এই ফার্নিচার গুলোর বিস্তারিত সম্বন্ধে জানতে চাইলে অবশ্যই ভিডিওটা কিন্তু ধৈর্য সহকারে দেখতে হবে। আমরা আজকে কোনটা দিয়ে শুরু করব?
6 ফিট বাই 7 ফিট, শিলকড়ই কাঠের।
কি কাঠের মধ্যে থাকবে? শিলকর এই কাঠের মধ্যে থাকবে, 6 ফিট বাই 7 ফিট। এটার প্রাইস কত?
জি, এটার প্রাইস পড়বো 7,000 টাকা, মাত্র 7,000 টাকা।
মাত্র 7000। ডিসকাউন্ট নাই Rashed Vlog দর্শকদের জন্য।
জি, ডিসকাউন্ট আছে, যে ভিডিও দেখে আসবে তার জন্য 500 টাকা ছাড় আছে,
যে ভিডিও দেখে আসবে তার জন্য পরিচয় দিলে 500 টাকা আরো থাকবে ডিসকাউন্ট। 6500, মাত্র 6500 টাকার মধ্যে।
6,500 টাকা।
আচ্ছা, ধৈর্য সহকারে দেখবেন, আমরা কিন্তু আরো কিছু কালেকশন দেখাবো। এই ডাইনিংটা কয় চেয়ার দিয়ে ভাই?
6 চেয়ার দিয়া।
6 চেয়ার দিয়ে থাকবে এই ডাইনিংটা। কি কাঠের মধ্যে থাকতেছে?
জি, এটা সম্পূর্ণ সেগুন কাঠের, একদম ইউনিক ডিজাইন দিয়ে করা।
ইউনিক ডিজাইনের মধ্যে করা, লিগারের থাকতেছে। কয় ফিট বাই কয় ফিট আছে এই সাইজটা?
লিগার কালার গ্লাস আছে 40-66 গ্লাস।
40-66। আচ্ছা, এই 10 মিলি গ্লাস থাকবে,
এটা গ্লাস আছে 10 মিলি। এটার উপরটা হইয়ে থাকবে, তাও ভাঙবো না।
উডটা হইয়া থাকবে, তাও ভাঙবে না।
না, এটার প্রাইস দিচ্ছে একদম 35,000 টাকা।
এটার প্রাইস কত দিচ্ছেন? 35,000 টাকা। এখানে দুইটা ডিজাইন আছে, এই ডিজাইন দিয়ে নিল 35, আবার যদি এই চার্টগুলো দিয়ে নেয় তাও 35,000 টাকা পড়বে নাকি?
জি জি, এই যে এই ডিজাইনটা নিয়ে নিলেও 35,000 টাকায় রাখবো।
35,000। এই ডিজাইন দিয়ে নিলেও 35,000 টাকার মধ্যে নিতে পারবেন, কিন্তু সেগুন কাঠের মধ্যে থাকতেছে। কিন্তু ওয়ার্ড্রোবের প্রাইস কত দিচ্ছেন?
জি, এটার প্রাইস দিচ্ছে 18,000 টাকা।
18,000 টাকা। এই খাটের প্রাইস কত দিচ্ছেন?
এই খাটের প্রাইস দিচ্ছি 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
জি,
আচ্ছা, এই ড্রেসিং টেবিলটার প্রাইস কত ভাই?
এইগুলো ড্রেসিং টেবিলটা 16,000 টাকা রাখবো আমি।
মাত্র 16,000 টাকা।
জি।
এখানে।